আজকে আমি একটি ডালের তরকা রান্না করব। ডালের তরকা, ডাল যেমন রান্না করে অমনি রান্না করি। তরকা অর্থ অর্থাৎ ফোড়ন, সেটা কি কি দিয়ে দিব সেটা। দুই পদের ডাল নেব, একটা মুসুরির ডাল আর একটা মটর ডাল। মটর ডালটা আমি ছোলার ডাল, সেটা আমি সেদ্ধ দিয়েছি। তাহলে তোমরা দেখো, দেখো এই ডালটা শক্ত, অনেক শক্ত থাকে, তাই আমি ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি সেদ্ধ দিয়েছি, সেদ্ধ হইলে পরে আমি ডালের ভিতরে ঢেলে দিব এটা, তাইলে আর খুব সেদ্ধ হোক বন্ধুরা। দেখো বন্ধুরা, ডালে যেমন সাধারণ পেঁয়াজ রসুন কাঁচামরিচ এগুলো দেয়, আমিও সেগুলাই দিলাম, একটু হলুদ আর একটু লবণ, এই আর কিছু না। এই দিয়ে আমি পানি দিয়ে ডালটা বসিয়ে দেবো। এই ডালটা আমি ঘুটবো না। দেখো, এটা হলো আসল হলো তরকা, অর্থাৎ তরকা ডাল, এটা এটাকে বলে তরকা ডাল। ফোড়ন, ফোড়নই এটা হলো আসল মজা। দেখো বন্ধুরা, মুসুর ডালটা আমার এই যে প্রায় আধা সেদ্ধ হয়ে আসছে। এখন আমি এই যে সেদ্ধ করে রাখছিলাম বুটের ডালটা, এই যে এটাও দিয়ে দেবো এর সাথে। ডাল যেমন করে রান্না করি সেরকমেরই, এখানে আর কিছুই না, শুধু ডালটা একটু সেদ্ধ হলে আমি সুন্দর করে তরকা করব। তরকা দিয়ে দেবো, তরকা অর্থ ফোড়ন, সেটা তো আপনারা জানেনই। সেইটা আমি কী কী দেবো সেইটাই দেখাবো আপনাদের। আমার তরকা ডালটা দেখো কত সুন্দর সেদ্ধ হচ্ছে, কোনো মশলাই দিই নাই, কাঁচামরিচ দিয়েছি, একটু হলুদ দিয়েছি, লবণ দিয়েছি, সামান্য একটু গরম মশলা, একটুখানি দুইটা তেজপাতা আর জিরা দুইটা যা দিয়ে বা তরকা দেবো সেটা তো দেখাবো তোমাদের। দেখো তাহলে বন্ধুরা, এই এই ডালটা দিয়ে যে কোনো জিনিস দিয়ে খাওয়া যায়, পরোটা, রুটি, ভাত, যে কোনো জিনিস দিয়ে এই ডালটা খাওয়া যায় বন্ধুরা। অনেক সুস্বাদু একটা ডাল। হ্যাঁ, বুটের ডালটা আমি আলাদা করে সেদ্ধ করে নিয়েছি, সেটা তো তোমরা দেখছো। এটা আমি গুটবো না, অনেকে ডাল, আমরা তো ডাল গুটে রান্না করি, এটা আমরা গুটবো না, এভাবেই থাকবে। যখন সেদ্ধ ভালো করে হয়ে যাবে একটুখানি, তখন আমি তরকা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, ডালটা আমার প্রায় হয়ে আসছে। এখন আমি একটুখানি চিনি দিয়ে দিলাম, সামান্য একটুখানি চিনি। একটু চিনি দিলে টেস্টটা বাড়ে তাই। এই দেখো ডালটা আমার দোনো ডালই সেদ্ধ হয়ে গেছে। দেখো এখন কিছুক্ষণ পরেই আমি ডালটা তরকা দিব। বন্ধুরা, তরকা দিতে কি কি লাগবে, এই যে কালো জিরা, এই যে সাধারণ জিরা, এটা হলো পাঁচফোড়ন, অল্প একটু পাঁচফোড়ন, শুকনো মরিচ, আর হইলো তেজপাতা, আর ওই যে পেঁয়াজ রসুন এগুলো। পরে আমি এই ধনিয়া পাতাটা দিয়ে দেবো বন্ধুরা, এই যে। তাহলে তোমরা দেখতে থাকো। এখন দেখো বন্ধুরা, আমি ডালের তরকা দিচ্ছি। এই দেখো এগুলো এখন আমি ঢেলে দিলাম। একটুখানি এটা ভেজে নিয়ে তারপরে আমি পেঁয়াজ রসুনটা দিয়ে দেবো।
এখন বন্ধুরা এই যে আমি পেঁয়াজ রসুন এটা দিয়ে দিলাম। এইটারই বলে ডালের তরকা, আর কিছুই না। দেখো বন্ধুরা হয়ে গেছে আমার ডালের তরকার। এখন আমি এটা বাগা দিয়ে দিচ্ছি, ডালের তরকাটা আমি দিয়ে দিলাম। এখন তোমরা দেখো হয়ে গেছে আমার ডালের তরকা। এখন আমি কিছুক্ষণ পর তোমাদের পরিবেশন করে আমি দেখাবো। কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিলাম, এই দেখো কিছুটা ধনিয়া পাতাও দিয়ে দিলাম। দেখো বন্ধুরা তরকা ডালটা আমার হয়ে গেছে। আমার এই তরকা ডালটা তোমাদের যদি ভালো লাগে বন্ধুরা, তাহলে আমাকে একটা লাইক অবশ্যই দেবা প্লিজ। আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবা, আর একটা শেয়ার দিয়ে দেবা জানি অন্যরাও দেখে। আর আমার যদি ভুল ত্রুটি হয়ে থাকে তোমরা ক্ষমা করে দেবা, আর যদি কিছু ভুল হয়ে থাকে সেটা কমেন্ট করে জানিয়ে দেবা বন্ধুরা। আর তোমরা কে কোথা থেকে দেখেছো সেটাও আমাকে জানাবা। তোমাদের তোমরা কত দূর থেকে কত মানুষ আমার এই ভিডিও দেখো, সেই জন্য আমি তোমাদের অনেক অনেক ধন্যবাদ জানাই বন্ধুরা। তোমা তোমরা আমাকে ভালোবাসো দেখেই তো আমার ভিডিও দেখো। আশা করি ভবিষ্যতে এরকম দেখবা, আমি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে তোমাদের জন্য আমি আসবো। তাহলে বন্ধুরা আজকে তো অনেক বৃষ্টি, বাইরে অনেক বৃষ্টি, আমার রান্নাঘরে পর্যন্ত, আমি চারতলার উপরে থাকি কিন্তু তারপরও আমার রান্নাঘরে পানিতে পানির মধ্যে হেঁটে হেঁটে এই ভিডিও করতেছি বন্ধুরা। জানলা দিয়া পিছলা আসতেছে, কত রকমের সমস্যা, তারপর আমি ভিডিও ছাড়ি নাই বন্ধুরা। আমি এটা করবই করবো, আমি প্রতিজ্ঞা করছি। আচ্ছা ঠিক আছে বন্ধুরা, আমি তাহলে আজকের মতো আসি। খোদা হাফেজ বন্ধুরা।